নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বিকেলবেলা একটু নদীর পাড়ে এসে বইছি, তাতেও আর শান্তি নাই। আপনাকে দাদাই কওয়া ধরছে কি, চলো না কিছু মুখরোচক খাবার বানাইবা, নদীর পাড়ে বসে খামু, বেশ মুসমুসে খাবারটা হইব, কন দেখি কেমন লাগে। এমন কথা কইলে কি আর না বানায় পারি? তাই সহজ একটা আলুর পুর ভরা মুখরোচক একটা মুসমুসে খাবার আমি বানাবো। আপনারা চাইলেও বানায় খাইতে পারেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ষাকাল, বৃষ্টির সময় সন্ধ্যাবেলা বসেও চায়ের সঙ্গে এটা খাইতে পারেন, বা ছুটির দিনে সবাই মিলে যখন একসাথে বসে আড্ডা দেন তখন এটা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। বানানো খুব একটা ঝামেলা না, খুব সহজেই তৈরি হয়ে যায়। আর দেখতে যেমন সুন্দর হইব, খাইতে হইব দারুণ সুন্দর। বন্ধুরা, আমি দেখেন উনান দাঁড়ায় কড়াইটা চাপাই দিছি আলু সিদ্ধ করার নিগা। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু এরকম পাতলা পাতলা করে কাইটে নিছি, সিদ্ধ করতে দিমু, তাহলে সিদ্ধটা ভালো তাড়াতাড়ি হয়ে যাব। এখন আলুগুলারে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এই আলুগুলোর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ আলুগুলো সিদ্ধ হবো ততক্ষণের মধ্যে আমি ময়দাটা মাখায় ঢাকা দিয়ে রেখে দেবো। একটু সময় ময়দাটা আরামে থাকলে তাহলে বেশ সুন্দর হয়ে যাবো। আর ময়দার মধ্যে আমি কিছু জিনিস দেবো, সেটা আপনাকে দেখাই দিই। এখানে আমি 250 গ্রামের মতো ময়দা নিছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দেবো। এই যে কটা জোয়ান নিছি, এটা হাতে ভালো করে ডইলা দিয়ে দেবো, তাহলে সুন্দর সুগন্ধ উঠবো। এবারে সামান্য এক চিমটি লবণ দিয়ে দেবো। এবারে শুকনো উপকরণটারে ভালো করে আগে মিশাই নেব। অল্প অল্প জল দিয়া আমি ময়দাটা এখন ছেনে নেবো। আমরা যেরকম করে রুটি খাই সে আটা ছেনার মতো করে ছেনে নেবো। দেখছেন, যেরকম করে আটা ছেনে আমরা রুটি বানাই, আমি ময়দাটা সেমন করে ছেনে নিছি, একটু শক্ত শক্ত করে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখেন আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর আলুর জলও দেখেন কত সুন্দর কমে গেছে। এবার আলুগুলো আমি নামাই নেব। শুকনো লঙ্কা, জিরা, মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ নিছি, এগুলো এখন শুকনো খোলায় সুন্দর করে বাইজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি শুকনো মশলাটি শুকনো খোলায় ভাজে নেবো। শুকনো মশলাটি আমার ভাজা হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরাইছে, এবার নামাই নেব। এবার শুকনো পাটার উপরে আমি শুকনো মশলাটি বাটে নেব।
মশলাটা আমার গুঁড়া করা হয়ে গেছে, তার আমি গুঁড়া মশলাটা উঠাই নেবো। আমার শুকনো মশলাটা বাটা হয়ে গেছে, এদিকে কড়াইও গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো আলুর পুরটা বানানোর নিগা। কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আদা রসুন আর কাঁচা লঙ্কা এবার সুন্দর করে একটু ভাজে নেবো। এত সুন্দর ঘ্রাণ বেরোইতেছে রসুন ভাজা ভাজা। কাঁচা লঙ্কা আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ, এই যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে সিদ্ধ করা আলুটি দিয়ে দেবো। আদা রসুনটা আপনারা কিন্তু বাইটেও দিতে পারেন, কিন্তু আমি কুচাই দিছি, যখন খামো মুখে পড়লে ভালো লাগবো তার নিয়ে। একটা গ্লাসের পিছন দিয়ে আলুগুলো সুন্দর করে এবার গলায় নেবো। গ্লাসের পিছন দিয়ে আলুগুলো ভালো করে গালাইয়া একটু ভাজা ভাজা করে নিছি। দেখেন কি সুন্দর হয়েছে না। এবারে ভাজা মশলাটা দিয়ে নামাই দিলেই রেডি। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে পুরটা পুরো মাখায় নিছি। পুরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে না। এই দেখেন আলুর পুরটা আমি নামাই নিছি, আর এটা ঠান্ডা হইতে থাক, ততক্ষণ আমি ময়দাটা বেলে নেবো। 10 মিনিট ছিল এটা জিরা নিতে, দেখেন জিরাই ঠিরাই কত সুন্দর হয়ে গেছে। ময়দাগুলো আমি লিচি করে নিছি, আর রুটির থেকে পাতলা করে বেলে নেবো। দেখেন আমি কিন্তু রুটির থেকে পাতলা করে এই রুটিটা বেলে নিছি। এবার এই গ্লাসটা দিয়া আমি গোল গোল করে কাটে নেবো। এই দেখেন এরকম সাইজের হয়েছে, আমি সবগুলো এরকম করে কাটে নেবো। সব করে রুটির থেকে আমি গ্লাস দিয়ে এরকম করে সব কটা লুচি বানায় নিছি। এবারে টিফিনটার শেপ দেবো। এই দেখেন 250 ময়দা দিয়া আমার কতগুলো খাবার তৈরি হইব, আর এই সবগুলো আমি শেপ দিয়ে নেবো সুন্দর করে। এই যে একটা লুচি নিলাম হাতে, বন্ধ করো। এবার এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেবো। এবার আস্তে করে দুই হাত এরকম করে চাপ দিবেন, দেখেন কি সুন্দর দেখতে হয়েছে না। আলুর পুরটা দিয়া একটু সুন্দর করে গুছাইয়া তারপর আস্তে করে হাতে করে চাপ দিবেন, দেখছেন কত সুন্দর হয়ে গেল। এবার এরকম করে আমি সবগুলো রেডি করে নেব।
দেখেন আমার সব করে খাবার রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না? টিফিনটা বানানোর নিগা আমার একটা ব্যাটার লাগবো, তাহলে সে ব্যাটারটা তৈরি করে নেব। এখন এই বাটির মধ্যে আমি 50 গ্রামের মতো ময়দা নিয়ে নিছি। এবারে এই চামচের 4 চামচ আমি সুজি দিয়ে দেবো। 1, 2, 4। এবার সামান্য লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। এবার 1 ফোঁটা হলুদ দিয়ে দেবো। এবারে সামান্য একটু নুন দিয়ে দেবো। এবার শুকনো উপকরণগুলো রে একটু ভালো করে মিশাই নেবো। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা একটা ডো তৈরি করে নেব। এই দেখেন আমি এমন ঘনত্বে গুলায় নিছি। কড়াইটা উনানে চাপাই দিছি, গরম হয়ে গেছে গা। এখন এই সাদা তেল দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, তেলটা মাঝারি রকমের গরম হয়ে গেছে। এখন আমি এই যে আলুর টিফিন গুলো নিয়ে এই যে ব্যাটারটা বানিয়ে রাখছিলাম এটার মধ্যে চুবাইয়া তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে হালকা হাতে এগুলো একটু উল্টাই পুল্টাই দেবো। দেখেন বন্ধুরা, এত বাতাস ছাড়ছে, হেন্ডিকে পিছনে বেড়া দেওয়া লাগছে। আর এই যে আমার টিফিনটা দেখেন, আমি আস্তে আস্তে করে জাল দিয়া ভাজে নিছি, কত সুন্দর দেখা যাচ্ছে না? এগুলো মানে ভাজা হয়ে গেছে, নামাই নেবো। যখন এগুলো ঠান্ডা হবে তখন এগুলো আরো বেশি মুচমুচা হবে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
দেখছেন কত সুন্দর না? এবার বাকিগুলো আমি এরকম করে ভাজে নেবো। দেখেন বন্ধুরা, আমার এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। আর এত সুন্দর সব মুচমুচা হয়েছে, আপনাকে একটা আওয়াজটা শোনাইতেছি, দাঁড়ান। দেখছেন বন্ধুরা, আজকে আমার শখের রান্নাঘরে কত সদস্য আছে। আজকে আমি যে টিফিনটা বানাইছি, নদীর পাড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাইতে খাইতে সবাই মিলে আমরা এই খাবারটা খামো। এখন তাড়াতাড়ি করে পরিবেশন করে দিই। এই দেখেন এই জল খাবারটার উপরে, মানে টিফিনের উপরে, আর আমি একটু হালকা করে উপর দিয়ে বিট লবণ ছড়াই দেবো। বিট লবণটা দিয়ে একটু ভালো করে মাখাই নিলাম। আর সবটা খালি একবার আপনারা শুনেন বন্ধুরা, কারণ সবার জন্যে এ বাটিতে বাইরে নিমু। এটা ভাবছিলাম সস দিয়ে খামো, কিন্তু বন্ধুরা সসটা আর পাইলাম না, এখন শুধু বিট লবণ দিয়েই খামো। না না
হ্যাঁ, নাও। হ্যাঁ, ধরো ধরো ধরো,
হাত করে রাখো। ও বাবা, আগে সেবা নিয়ে নিচ্ছে।
ধরো নি, নাও মাসি নাও,
হ্যাঁ ধরো, হুম, ধরো।
নেন কাকা। এবারে খায় কন তো আমার খাবারটা আজকে কেমন স্বাদ হয়েছে?
হুম
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
মাথা গান নেড়ে নেড়ে
হুম,
তাই সত্যি কথা এখন
হ্যাঁ, এমন স্বাদ আর খাই না, বিশাল ভালো
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তাই নাকি?
হয়েছে। ওই দেখো,
হ্যাঁ,
কেমন হয়েছে কাকা?
খুব ভালো হয়েছে।
মুচমুচা হয়েছে?
বলো ভালো হয়েছে
কেমন হয়েছে কুট্টুস?
বলো।
না? দূরতে বলো, ওই যে বলো বলো।
ভালো ভালো তাই? দেখলেন তো বন্ধুরা, এই টিফিনটা বানানো কত সহজ। আর আপনাকে দাদাই কইছিল নদীর পাড়ে বসে খামু, কিন্তু উনি বাড়িতে নাই, এখন আসতে পারলেন না। তাই যা বাকি যারা আইছিল তাগুলো সবাই নিয়ে খাইছি। উনটাতে খাইয়া ভালোই কইছে। এখন আমি খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। দারুণ হয়েছে। আর এত মুচমুচা হয়েছে, ভিতর পর্যন্ত সব মুচমুচা হয়ে গেছে। আর এই যে জোয়ান দিছি, জোয়ানটা মুখে পড়তেছে আর দারুণ লাগতেছে। আর এই যে রসুন কুচি আদা কুচি দিছিলাম, সেটা যখন মুখে পড়তেছে দারুণ স্বাদ লাগতেছে। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুললেন না। দেখা হবে তাহলে পরে একটা ভিডিওতে। আজকের মতো এই নিয়ে শেষ করলাম। নমস্কার।